ইরাকে অভিযান, নামারিক, সিকাতিয়া ও বারসুমার লড়াই। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের সময় হজরত মুসান্না মদিনায় এসে উপস্থিত হন। আবু বকর হজরত ওমরকে ওসিয়ত করে যান মুসান্নাকে সাহায্য করতে। হজরত ওমর আবু বকরের নির্দেশ অনুযায়ী আবু উবাইদ সাকাফির নেতৃত্বে ইরাকে বাহিনী প্রেরণ করেন। আবু উবাইদ সাকাফি গিয়ে মুসান্নার সেনাদলের সাথে মিলিত হন। সম্মিলিত বাহিনীর প্রধান ছিলেন আবু উবাইদ। তেরোই হিজরিতে আবু উবাইদ সাকফির বাহিনী নামরিক প্রান্তরে পার্শ্বিক বাহিনীর মুখোমুখি হয়। পার্শ্বিকদের সাথে মুসলমানদের তুমুল লড়াই হয়, কিন্তু বীর মুসলমানদের কাছে পার্শ্বিকরা পরাজিত হয়। যুদ্ধে পার্শ্বিক সেনাপতি জাবান ও মারদান সহ বন্দী হয়। ওদিকে পার্শ্বিক সেনাপতি নুরশির নেতৃত্বাধীন আরেকটি বাহিনী কস্করে অবস্থান করছিল। সিপাহসালার রুস্তম, জাবান ও মারদান শাহর পরাজয়ের সংবাদ পেয়ে নুরশির সাহায্যে জালিয়ানুসের নেতৃত্বে একটি বাহিনী প্রেরণ করল। নুরশির সাহায্যকারী বাহিনী তখনও পৌঁছাতে পারেনি। আবু উবাইদ সাকাফির বাহিনী সিকতিয়ায় নুরশির বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ল। মুসলমানদের আক্রমণের সম্মুখে নুরশির বাহিনী দাঁড়াতে পারল না। তারা ভয় পেয়ে ময়দান ছেড়ে পলায়ন করল। এই যুদ্ধে মুসলমানদের বিপুল পরিমাণ গনিমত হস্তগত হল। তারপর আবু উবাইদ জানতে পারলেন জালিয়ানুসের বাহিনী বারসুমায় অবস্থান করছে। আবু উবাইদ বারসুমায় আক্রমণ করলেন। এখানেও দুশ্মন শক্তি বেশি সময় দাঁড়াতে পারল না। নুরশির মতো জালিয়ানুসও জীবন বাঁচাতে পলায়ন করল। জিসরের যুদ্ধ। লাগাতার পরাজয়ের সংবাদ যখন পার্শ্বিকদের প্রধান সিপাহসালার রুস্তমের কাছে পৌঁছাতে লাগল, তখন রুস্তম ক্রোধে অগ্নিশর্মা হয়ে উঠল। সে প্রতিশোধ নেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করল। এবার সে প্রসিদ্ধ, দক্ষ ও অভিজ্ঞ সেনাপতি বাহমানের নেতৃত্বে বাহিনী প্রেরণ করল। বাহমান আশি হাজারের বিশাল বাহিনী ও বিশটি রণহাতি নিয়ে ফুরাতের পূর্ব তীরে নাতিপে এসে ছাউনি ফেলল। এদিকে মুসলমানরা ফুরাতের অন্য তীরে মুখোমুখি অবস্থান নিল। বাহমান মুসলমানদেরকে নদী পার হওয়া না হওয়ার ইচ্ছাধিকার দিলে সেনাপতি আবু উবাইদ সাকাফি নদী অতিক্রম করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। এই যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল দশ হাজার। মুসলিম বাহিনী পুরোপুরি নদী অতিক্রম করার আগেই পার্শ্বিকরা আক্রমণ করে বসল। যুদ্ধে শত্রু বাহিনীর হাতিগুলো অত্যন্ত ভয়ঙ্কর হয়ে ওঠে। হাতিগুলোর নর্তন কর্দনে মুসলমানদের ঘোড়াগুলো ভীত হয়ে পেছনে হটতে থাকে। আবু উবাইদ সাকাফি হাতিগুলোকে হত্যা করার নির্দেশ দেন। একটা সাদা বৃহত্তম হাতি সবচেয়ে বেশি বিশৃঙ্খলা করছিল। আবু উবাইদ সেটিকে হত্যা করার সংকল্প করেন। তিনি এক কোপে হাতিটির শুঁড় কেটে ফেললেন, কিন্তু হাতিটি তখন আরও উগ্র হয়ে ওঠে। ক্ষেপে গিয়ে হাতিটি আবু উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পায়ে পিষ্ট করে তোলে। আবু আবু উবাইদ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করলেন। তার পবিত্র রূহ সবুজ পাখির অভ্যন্তরে গিয়ে আশ্রয় নিল। তারপর তার ভাই হাকাম পতাকা হাতে নেন। তিনি হাতিটির সাথে লড়াই শুরু করলে তিনিও আবু উবাইদের মতো শাহাদত বরণ করেন। যুদ্ধের পরিস্থিতি পাল্টে যায়। মুসলমানদের চোখে হতাশা ছেয়ে পড়ে। একে একে আটজন সেনাপতি শাহাদত বরণ করলে মুসলমানরা পলায়ন শুরু করে। ঠিক তখন আবদুল্লাহ বিন মারসাদ নদীর পুল কেটে দেন এবং চিৎকার করে বলতে থাকেন, হয় বিজয় অর্জন করো, নতুবা আমিরের পথ ধরে লড়াই করতে করতে শহীদ হয়ে যাও। মুসলিম বাহিনীর এই সংকটময় মুহূর্তে হজরত মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বের বাগডোর হাতে নেন এবং অত্যন্ত বীরত্ব ও বিচক্ষণতার সাথে মুসলিম সেনাদেরকে নদী পার করে নিয়ে আসেন। যুদ্ধে মুসলমানদের পরাজয় হয়, চার হাজার মুজাহিদ শাহাদত বরণ করেন।